নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। তো আজ আমি একটা আবার ঘরোয়া রান্না নিয়ে আবার চলে আসলাম। তো আজ বানাবো আমি ওল চিংড়ি মাছ দিয়ে একটা আলু দিয়ে একটা রেসিপি। তো আমি কিভাবে বানাচ্ছি সবাই দেখো। তো প্রথমেই আমি দেখো কী নিয়ে নিয়েছি, আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি। আর এদিকে চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, আদা রসুন বাটা নিয়েছি, ওল নিয়েছি, আলু নিয়েছি। আর ওলগুলো দেখো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ নিয়েছি, কুচো করা পেঁয়াজ বড় একটা নিয়েছি। আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরে নিলাম। এই দেখো আমি প্রথমে কড়াতে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল দিয়ে প্রথমে চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। তো চিংড়ি মাছগুলো আমি একটু নুন হলুদ দিয়ে আগে ভেজে নেব। তো আমি এটা ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়ে তুলে নিয়েছি। আর এইদিকে আমি যে কড়াতে একটু তেজপাতা, একটা জিরে আর শুকনো লঙ্কা আমি ফোড়নে দিলাম, সরি শুকনো লঙ্কা তেজপাতা আর জিরে দিলাম, দিয়ে আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেবো এটা। তো আমি এটা নাড়াচাড়া করে নিচ্ছি। তেলে একটু ভেজে নিচ্ছি। এবার একটু আদা রসুনের পেস্ট এতে আমি দিয়ে দিলাম। আর যে গুঁড়ো মশলাগুলো রেখেছিলাম, তো দিয়ে আদা রসুন দিয়ে একটু নেড়েছিলাম। তো নাড়ার পর তো আমি মশলাগুলো দিয়েছি। দেওয়ার পরে তো কষা জল দিয়ে একটু কষানোর পরে আমি আলুগুলো দিয়ে দিলাম। তো ডুমো করা আলু আর হচ্ছে ওলগুলো ডুমো করা আলু এতে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নেবো। এটা একটা ঘরোয়া রান্না। তো এই রান্নাটা আমি এইভাবে করেছি। তো এই আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা কতক, আর পরিমাণ মতো লবণ আমি এতে অ্যাড করলাম। দিয়ে একটু কষিয়ে নিয়ে আমি এতে জল ঢেলে দেবো। জল ঢেলে দিয়ে দিলাম। দিয়ে একটু চাপা দিয়ে দেবো, ঢাকনা চাপা দিয়ে দেবো। 10 মিনিট পর আমি আসলাম। তো জলটা ফুটে উঠলো, ফুটে একটু জলটা কমে গেল। তো দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেবো। এবার দেখবো ওল আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। তখন এতে আমি চিংড়ি মাছ ভাজাগুলো ভেজে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, সেটা আমি একটু দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিলাম।
এটা একদম একটা ঘরোয়া রান্না। ওপর থেকে আমি একটু গরম মশলা গুঁড়ো একটু ছড়িয়ে দিলাম। নিত্যদিনের একটা রান্না, ওল আলু চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। তো এটাই আমি শেয়ার করলাম। তো এটা দেখো হয়েই গেছে, একটু শুকনো শুকনো করে নামাতে হবে। তো আমার রেডি হয়ে গেল ওল আলু চিংড়ি মাছের রেসিপি। তো কেমন হলো এই রেসিপিটা একটু সবাই বলো। যদি ভালো লাগে তো একটা ছোট্ট লাইক দিয়ে পাশে থাকার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।